আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মার্চে প্রকাশিত প্রলয়শিখা পত্রিকাটি আমার হাতে এসেছে। পত্রিকার প্রচ্ছদটি অসাধারণ, বিভিন্ন লেখার শিরোনাম দিয়ে প্রচ্ছদটি সাজানো হয়েছে। একদম শুরুতেই আছে হচ্ছে আল মাহমুদের একুশের কবিতাটি, অনেক পরিচিত একটি কবিতা। এই সংখ্যায় অনেক সুন্দর সুন্দর লেখা এসেছে। তার মধ্যে কলকাতা বাংলাদেশ বইমেলা, একটি বাণিজ্যিক দৃষ্টিকোণ, এটি লেখক ও প্রকাশক মঈন মুরসালিন সাহেবের লেখা। আরেকটি সাক্ষাৎকার হচ্ছে আহমদ ছফা কহেন। এছাড়াও আরও বেশ কিছু লেখা আছে। ভাষা রাজনীতি, অভিধান তুমি কার, সাইফ সিরাজের লেখা। বিশ্ব সাহিত্য, সংস্কৃতি ও শিল্পের মেলা। এছাড়া আছে কায়রো আন্তর্জাতিক বইমেলা, অকথিত ইতিহাস। এছাড়াও আরও কিছু লেখা আছে। জুলাই আন্দোলন নিয়ে অসাধারণ একটি সাক্ষাৎকার আছে। এছাড়াও জুলাই কেন ব্যর্থতায় কাতরাচ্ছে, রাষ্ট্রপতি জিয়ার জীবনের শেষ কয়েক ঘন্টা, ভিন্ন চোখে রবীন্দ্রনাথ, আমিরুল ইসলাম ফুয়াদের আওরঙ্গজেব চরিত্র, প্রচলিত মিথ ও ইতিহাসের বাস্তবতা। এছাড়াও আরও কিছু মতামত আছে। একটি ধারাবাহিক উপন্যাস আছে, কবিতা, তিনজন কবির কবিতা আছে। মোটে মিলিয়ে অসাধারণ একটি পত্রিকা। এই পত্রিকাটির মূল্য ধরা হয়েছে 50 টাকা। তো আপনারাও পত্রিকাটি কিনতে পারেন এবং আপনাদের অনুভূতি ব্যক্ত করতে পারেন। ধন্যবাদ সবাইকে।